সামনে থেকে যদি হাঁটা শুট নিয়ে হাইটা কথা বলি, তখন আমি সামনে থেকে আমি কথা বলি। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই ভিডিওতে দেখাবো যে আমি কিভাবে ব্লগ ভিডিও আমি তৈরি করি। আমি একা একা চলতে গেলে আমি কি কি দিয়ে আমি ব্লগ ভিডিও আমি তৈরি করি, আমি আজকে এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। এই যে আমার এই ব্যাগটা হলো আমার পার্সোনাল, এই ব্যাগটা আমি যেখানে যাব না কেন আমি সব জায়গায় এই ব্যাগটা থাকবে। আর সাথে থাকবে এই যে একটা ট্রাইপড দেখতেছেন, এই ট্রাইপডটা আমার মাস্ট বি থাকবেই। মানে এই ট্রাইপডটা হলো আমার মেইন জিনিস, ট্রাইপড আর হলো যে ফোন। আমি একটু বসে দেখাই যে আসলে আমি কি কি দিয়ে আমি ব্লগ ভিডিও আমি শুরু করি। এই যে ট্রাইপড বের করলাম, আর হলো আমার হাতে আছে ফোন, আর তার সাথে আছে উলানজি একটা মাইক্রোফোন। আর যদি একটু যদি গেট আপ ধরার কথা আমি বলতে গেলে যে আমি সাথে সানগ্লাসও আমি লাগাই, মানে সানগ্লাস আমি রাখি। যদি আমি ভিডিও যদি করি, যদি আমি দূরে কোথাও রোদের মধ্যে যাই, তাহলে আমি সানগ্লাস ব্যবহার করি। আর এখন আমি সেট আপ দেবো যে আসলে কিভাবে আমি দেখতে হয়, কিভাবে আমি ব্লগ ভিডিওটা আমি ক্রিয়েট করি, সেটাই আমি সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো। যে আমি যে ট্রাইপডটা আছে, ট্রাইপড এখন আমি ট্রাইপডে মোবাইল সেট আপ করব। আমার মোবাইল সেট আপ করা শেষ এখানে। এখন আমি যদি কোনো জায়গায় হাঁটি বা কথা বলি, আর এটা হলো উলানজি মাইক্রোফোন, যেটা আমি বর্তমানে অন্য একটা ক্যামেরায় আমি ইউজ করতেছি, মাইক্রোফোনটা আমি ইউজ করতেছি। আমি যদি দূরে কোথাও যদি আমি যাই, যদি বাহিরে যদি গাড়ি ঘোড়াতে ভ্রমণ করি, তখন আমি সামনের ক্যামেরা দিয়ে ওটা দিয়ে আমি কথা বলি বা এটা দিয়ে আমি ভিডিও করি। আর যদি আমি একা একা হাঁটি, হাঁটার শুট নেই বা দাঁড়িয়ে কথা বলতেছি, তখন আমি দেখা গেছে যে আমি যদি একটু দূর থেকে যদি আমি হাঁটার শুট নেই, সেটা আপনাদেরকে দেখা যায় আসলে কিভাবে আমি হাঁটার শুটটা নেই।
সব ডুবাইলাম।
আমি যদি দূর থেকে কোনো রকম হাঁটার শুট নিই, তাহলে দেখেন যদি ব্লগের ক্ষেত্রে যদি আমার হাঁটার শুট নিই, তাহলে আমি দূর থেকে আমি হাঁটাই ক্যামেরা আমি এভাবে রেখে দিই। মাটিতে রাখার পর যে আমি যদি দূর থেকে একটা শুট নিই, মানে বেশি দূর না, তেমন দূর যাব না, আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু দূরে যাব, যাওয়ার পরে আমি শুট নেব। যদি হাঁটার একটা শুট নেই, যদি সামনে থেকে যদি হাঁটা শুট নেই, হাইটা কথা বলি, তখন আমি সামনে থেকে আমি কথা বলি। আর যদি আমার যদি মনে হয় যে আমি পিছন থেকে আমি কথা বলবো, দেখেন আমি পিছনে যদি আমি কোনো শুট নেই, ধরেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যদি আমি শুট নেই, তাহলে দেখেন যে আমি পিছন থেকে ক্যামেরা আমি চালু কইরা তারপর আমি হাঁটবো, পিছনের অ্যাঙ্গেলে শুটগুলো আমি নেব। আর হাতের কথা তো আমি বললাম, যদি দূর দূরান্ত যাই আমি ট্রেনের ছাদের উপরে বা অন্য কোথাও যদি বাসের ছাদের উপরে বসি, তাহলে আমি আমার সুবিধার্থে আমি এটা আমি এটা দিয়েই কাজ করে হাতে নেওয়ার সুবিধাটা, এই যে দেখুন এখন যদি আমি এই যে আমার কিন্তু হাতে নেওয়ার জন্য আমার সুবিধার্থে হয়ে গেছে, মানে আমার এ টু জেড আমার সেট, মানে এটা নিয়ে আমার সব জায়গায় আমি যেতে পারি এই ক্যামেরা দিয়ে। মানে কোনো জায়গায় আমি বসলাম, কোনো একটা ব্লগ করলাম, কোনো একটা বিষয় নিয়ে যদি আমি কথা বলি তাহলে সামনে এইভাবে রাইখা আমি কথা বলতে পারি। এই হলো আমার হলো সামগ্রী যেগুলো দিয়ে আমি ভিডিও ক্রিয়েট করি, এটাই হলো। আপনারা চাইলে, আর অনেকেই ভাবেন যে আসলে বেশি দামি ফোন দিয়ে আপনারা কি ব্লগ তৈরি করবেন, ব্লগিং করা শুরু করবেন নাকি কম দামি। আমি মনে করি আপনার হাতে যে ফোনটা আছে, যদি বেশি টাকা ইনভেস্ট না করতে পারেন তাহলে আপনার হাতে যে ফোনটা আছে 8-10 হাজার কিংবা 6-7 হাজার যে ফোনটা আছে যেটাই চালান না কেন, সেটা দিয়ে আপনারা চাইলে আপনারা ব্লগিং আপনারা শুরু করতে পারেন। জাস্ট শুধু খালি একটা ট্রাইপড কিনবেন, যে নর্মালি যদি বেশি দামি কিনতে না চান 500 থেকে 600 টাকার একটা ট্রাইপড আছে, এরকম কম দামি ট্রাইপড আছে, সেই ট্রাইপড দিয়েও চাইলে আপনারা ব্লগিং শুরু করতে পারবেন। তাহলে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।